বর্তমান রাজনৈতিক বাস্তবতায় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় আবারও আলোচনায় উঠে এসেছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রকৌশলী তানভীর উদ্দিন রাজিব। তৃণমূলের এই নেতার মাঠ পর্যায়ের সক্রিয়তা, সাংগঠনিক নিষ্ঠা ও তরুণ নেতৃত্বের গুণে তিনি এখন কেন্দ্রীয় মনোনয়নের সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচিত। ছাত্রজীবন থেকেই রাজনীতিতে সক্রিয় ছিলেন রাজীব। বর্তমানে তিনি হাতিয়া উপজেলা বিএনপির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। গত কয়েক বছরে বিএনপির কেন্দ্রীয় যে কোনো কর্মসূচি থেকে শুরু করে আন্দোলন, বিক্ষোভ কিংবা মানববন্ধন সবখানেই সামনে দেখা গেছে এই তরুণ নেতাকে। স্থানীয় নেতাদের মতে রাজীবের নেতৃত্বে হাতিয়ার বিএনপি নতুন করে সংগঠিত হয়েছে। তানভীর ভাই দলকে সংগঠিত করেছেন, উনার জন্যই আমরা মাঠে টিকে রয়েছি। রাজীব নিজেও মনোনয়ন প্রত্যাশার কথা স্বীকার করলেও শেষ সিদ্ধান্ত দলের, এমনটাই জানিয়েছেন তিনি নিজে। আমাকে মনোনয়ন দিলে জনগণের রায় নিয়ে আসবো, আর না পেলেও দলের জন্য কাজ চালিয়ে যাব। বিশ্লেষকদের ভাষ্য, বিএনপি যদি তৃণমূল ভিত্তিক পরিশ্রমী ও গ্রহণযোগ্য কাউকে মনোনয়ন দিতে চায় তাহলে প্রকৌশলী তানভীর উদ্দিন রাজিব হতে পারেন হাতিয়ার টিকিটে সেরা বিকল্প। এখন দেখার পালা দলীয় ফাইনাল মনোনয়ন কার হাতে ওঠে দ্বীপ উপজেলা হাতিয়ায়।